Hi friends, welcome my YouTube channel. তো এখানে দেখো সরস্বতী পুজোর দিনকে আমি আমার বান্ধবীরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম উলুবেড়িয়া কালীবাড়িতে যাব বলে। তো আমি বাড়ি থেকে তোমাদের দাদাভাই টোটো চালিয়ে আমাদেরকে চেঙ্গাইল অব্দি দিয়ে এসেছে। ওখান থেকে আমরা ওপারে গিয়ে আবার টোটোতে উঠে পড়েছিলাম। তো ভিড় দেখো এখানে, মানে আমি যে পাটা রাখবো পাটা রাখার মতো আমার জায়গা নেই, এত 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 ভিড়। আর বলতে গেলে দেখো আমরা দুটো বান্ধবী মিলে যাইনি, ওই যে পিছনে দেখতে পাচ্ছ ও গেছে, আমার আরেক বান্ধবী যার ভিডিও তোমরা ওর সাথে আমার সবসময় দেখেছো। তো আমরা কিন্তু অনেক সবাই মিলে গিয়েছিলাম। আর গিয়ে দেখো এই উলুবেড়িয়া কালীবাড়ির সামনে গঙ্গার ধারের সামনে কিন্তু এই মা সরস্বতীর মণ্ডপটা হয়েছে। আর মানে ওদিকে আরও ঠাকুর হয়েছে। তো প্রথমে ঢুকেই তোমাদের আগে একটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমরা মানে সবাই মিলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সত্যি কতটা ভিড় হয়েছে সেটা দেখার জন্য। তো আমি যেহেতু যাইনি কোনোবারই যাই না, এটাই প্রথম গেলাম আমার বান্ধবীদের সাথে। আমার বান্ধবীরা যায় কিন্তু আমার সময় হয়ে ওঠে না। তো এই গেলাম, তো খুব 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 মজা করেছি, খুব আনন্দ করেছি।
হ্যাঁ কিন্তু এটা দেখো, মানে হচ্ছে যে মা এখানে একটা ট্যাটু করেছিল, সেটার মধ্যে মা এত কষ্ট হয়েছিল, ওটা সবাই দেখছিল।
আমার পিঠ, আমার পিঠ।
এটা মনে হয় নেক্সট পার্টেই আছে, দেখো এটা নেক্সট পার্টে মনে হয় একটু, মনে হয় এটা মনে হয় আর একটুখানি পরে হবে।
হ্যাঁ আসলে ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় বান্ধবী। আর এখানেও আমার দুই বান্ধবী রয়েছে।
কোথায় দেখতে পাচ্ছ?
তো আমার খুব ট্যাটু করার ইচ্ছা ছিল, তো সেটাই আমার ছেলে বলেছে। এই যে দেখতে পাচ্ছ,
আর এই দেখো কত কষ্ট হচ্ছে, সবাইকে দেখছে।
তো আমার খুব ট্যাটু করার ইচ্ছা ছিল কিন্তু সময় হয়ে উঠছিল না। আর গিয়ে মানে পার্লারে সময় যাওয়ার ছিল না। তো এখানে দেখলাম যে মেলাতে গিয়ে ট্যাটু বসেছে, তো করছে। আর আমার বান্ধবীটা আমাকে ধরে রেখে দিয়েছে, ও বোঝাচ্ছে কিচ্ছু হবে না, একটু কষ্ট কর। তো করেছি বাটারফ্লাই ট্যাটুটা করেছি বাটারফ্লাই। তো দেখো মনে হয় কষ্ট হয় না, কিন্তু প্রচুর প্রচুর কষ্ট হচ্ছিলো, সেটা আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে কতটা যে কষ্ট হচ্ছিল। আর এখানে অনেক অনেক অনেকগুলো ছবি আছে। তো আমার সব থেকে পছন্দ ছিল বাটারফ্লাই ট্যাটু, তো তার জন্য কিন্তু শুধু ওটাই করেছি। আর ওখানে প্রচুর গরম ছিল, তেমন রোদ, যার জন্য আরও বেশি কষ্ট হচ্ছিল গরমে। আগে তো ট্যাটু করছি তার জন্য কষ্ট হচ্ছে, তারপরও তো এত রোদ, আরও গরম হচ্ছে, আরও বেশি কষ্ট হচ্ছে। কিন্তু যাই হোক আমার বান্ধবী কিন্তু খুব ভালো, ও আমাকে মানে প্রতিটা মুহূর্তে সাথ দিয়ে গেছে। শুধু একটা কথাই বলে যাচ্ছে, তোর কোনো কিচ্ছু হবে না, তুই একটু কষ্ট কর। যাই হোক লাস্ট অবধি কিন্তু ট্যাটুটা হয়ে গেছে। এখানে ছবি আসছে না কেন? ছবি আসছে না কেন? বাবাকে দেখ, বাবাকে দেখ, বাবাকে দেখ, বাবাকে দেখ, সেভ করে দে, সেভ করে দে। তো দেখো লাস্ট পর্যন্ত কিন্তু মানে একবার বলালে তো হয় না, বারবার করতে হয়। তো আমার বান্ধবীটা জিজ্ঞাসা করছে যে তোর কি লাগছে? আমি বললাম না লাগছে না, তুই একবার করে দেখ না। যদিও ও করেছে, কিন্তু ও অনেক ছোটোবেলায় একবার করেছিল হাতে। তো যাই হোক আমার বান্ধবী কিন্তু আমাকে অনেক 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 সাথ দিয়েছে। যাই হোক ও দিয়েছে বলে আমার কষ্ট হলেও কষ্ট মনে করিনি।
কিন্তু আমার আরেকটু করার ইচ্ছা ছিল কালারিং দিয়ে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে ওখানে আমার এতটাই লাগছিল যে আমি একটু কালার দিয়ে করব, সেটা আমার আর হলো না। যাই হোক, পুরো সবুজ কালারের বাটারফ্লাইটা করে দিয়ে, মানে সবুজ কালারের বাটারফ্লাইটা করে দিয়েছে ট্যাটুটা। তো দেখা যাক পরের মেলাতে যখন আসবে তখন আবার করা হবে, তাই না? তো এখানে আমার আরেক বান্ধবীকে ক্যামেরা দিয়েছিলাম, তো ক্যামেরাটা ওই জন্য একটু বেশিই নড়ছে আর কি।
পাশাপাশি দুটো।
তো আমাদের কিন্তু ট্যাটু করা কমপ্লিট হয়ে গেছে, আমাদের না, আমার ট্যাটু করাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা গঙ্গার ধারে গিয়ে একটু বসেছিলাম, মানে গঙ্গার ধারে গিয়ে একটু বসেছিলাম, গঙ্গার হাওয়া খাচ্ছিলাম। আর শুধু আমি বসে নি, আমি আমার বান্ধবী সবাই মিলেই কিন্তু একসাথে বসেছিলাম। আর সত্যি কথা বলতে কিন্তু আমাদের খুব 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 মজা হয়েছে, এতটাই মজা হয়েছে যে তোমাদেরকে কী বলবো, বলার কোনো ভাষাই নেই। তো এখানে দেখতে পাচ্ছ এর শর্ট ভিডিও আমি দিয়েও দিয়েছি। আর এখানে আমরা কিন্তু অনেকক্ষণ বসে অনেক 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 এনজয় করেছি, এতটাই করেছি যে কী বলবো। এটা বোয়ার না, এটা কেউ জলে পড়ে গেলে তখন এটা করে তুলতে হয়।
আচ্ছা,
তো আমার ছেলে বলছে মা এটা স্পিড বোর্ড, আমি বললাম বোর্ড না, এটা জলে পড়ে গেলে ওরা এটা করে তুলে নিয়ে আসবে। তো আমার বান্ধবীরা খুব ইয়ার্কি মারছিল।
তার মানে হচ্ছে এই বোর্ডটা, তার মানে ওইটা কেউ যদি জলে ডুবে যায় তাহলে এটা দিয়ে বাঁচাতে পারবে।
বাঁচাতে পারে, ছোটো তোমার জন্য একটু করে রেখে দিয়েছে। তো তার জন্য সে বলছিল যে চল ইচ্ছা করে তাহলে জলে পড়ে যাই, পড়ে গেলে তাহলে ওর মধ্যে উঠে পড়বো, আর কোনো সমস্যা হবে না।
আমাকে কেমন করে আমাকে দেখলো ভিডিও করছে।
শোনো দেখ ওটা কত দূরে চলে যাচ্ছে, দেখ দেখ কত দূরে চলে যাচ্ছে।
হ্যাঁ, কোথায় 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 যাচ্ছে ওটা?
এই যে ওরা
এত দূরে
মনে হচ্ছিল যেন ছুটে চলে যায়, ছুটে গিয়ে ওর ওপরেই উঠে পড়ি। নৌকাতে শুধু শুধু কেন উঠবো, ওটাই যখন আছে ওটার মধ্যেই উঠে পড়ি।
ওখানে উঠবি? কত লোক দেখাচ্ছে ওপরে বোর্ডটা একসাথে ওঠাতে পারবে না, ওটা ডুবে যাবে।
তো কি হয়েছে, ওর মধ্যে উঠে পড়বো।
যদি কোনো ভারী জিনিস হয় তো কেউ মোটা।
তো যাই হোক, আমরা ওখানে বসে বসে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে গঙ্গাটা দেখছিলাম। শুধু আমি দেখিনি বা আমরা দেখিনি, অনেক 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 সবাই ছিল, আর ভিড় হয়েছিল দেখো কত।
এই দেখো, ওই দেখো দেখো, ওই বোর্ডে কিন্তু ভারী জিনিস ওঠানো যাবে না।
না না, তো এখানে আমি আর আমার বান্ধবী একটা কথা বলছিলাম, খুব হাসির কথা, তো তাই হাসছিল।
আর তুমি তো
আর তার সাথে কিন্তু অনেক অনেক ভিডিও আমরা, মানে অনেকগুলোই ভিডিও আমরা করেছি, শর্ট ভিডিও। আর পিছনে দেখো ওটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে।
দেখো, আমি পড়াটা হয়ে গেলেই আমি আমার নিউ চ্যানেলে একটা ভিডিও ছাড়বো।
আর ওই যে নৌকাটা আসছে আমরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ছাড়বো।
কেউ কিছু বুঝতেই পারবে না।
তো নৌকাটা আসছে দেখতে পাচ্ছ, তো আমরা কিন্তু ওই নৌকা করেও অনেক মানে উঠেছি আর ভিডিও অনেক করেছি। আর এখানে দেখো কোথাও বলতে গেলে তোমার দাঁড়ানোর সেরকমভাবে জায়গা নেই, এত এত ভিড় যে কি বলবো।
আমি মাথায়
তো আমরা কিন্তু গঙ্গার ধার ঘুরে তারপরে কিন্তু আমরা মন্দিরে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে বাজরংবলির মন্দির। তো বাজরংবলির মন্দিরে আমি পয়সা দিয়ে তারপরে কিন্তু ওখানে একটু ভিডিও করে নিয়েছি আর একটুখানি ছবিও তুলে নিয়েছি।
শুরু করে দাও, আমি শুরু করে দেবো। আমাদের চ্যানেল গ্রো আপ করতে হবে। আমার গড় কত 75 অবধি সাবস্ক্রাইব করে হবে। আমি আমার দর্শকদের জন্য
ট্যাটুর ভিডিওটা ছেড়ে দিয়েছে ওর মধ্যে।
30টা নিয়েছি তো, 30টার মধ্যে শর্ট ভিডিওটা বানাবো।
তো আমাদের মানে গঙ্গাধারে যে ঠাকুরটা হয়েছে ওই ঠাকুরটা দেখা হয়ে গেছে। আর এখানে দেখো নাচ কাকে বলে, বক্সটা বাজানোর সাথে সাথে নাচ শুরু করে দিয়েছে। আর এখানেও আরেকটা মা সরস্বতী আরেকটাও এখানে প্যান্ডেল হয়েছে। দেখো এটা হচ্ছে এপাশে গঙ্গাধারে, মানে আমরা হচ্ছে উলুবেড়িয়া থেকে কালীবাড়ি থেকে বেরিয়ে ওটা ওখানে ছিল। আর এখানেও আরেকটা ঠাকুর হয়েছে। তো ওখানে কিন্তু অনেকগুলোই ঠাকুর আমরা দেখেছি, কিন্তু ওদিকে নাচ চলছে দেখো, শুধু বক্সটা বাজানোর সাথে সাথে ওরা নাচ শুরু করে দিয়েছে।
বললে
5 মিনিটের ভিডিও, 7 মিনিট ওপরে গিয়ে বলি।
না না, এটা বললে কখনো কখনো খাবারের।
তো এখানে এত সবাই নাচটা দেখে কিন্তু আমরাও সহ্য করতে আর পারছিলাম না। বিশেষ করে আমার যে বান্ধবীটার কথা তোমাকে বললাম, এটা না আরেকটা যে বান্ধবী আছে, তো এই যে আমার এই বান্ধবীটা, ও এত এনজয় করতে ভালোবাসে যে তোমাদেরকে কি বলবো। তো ওই মানে আমি কোথাও গিয়ে নাচতে লজ্জা পাই লোকজন দেখলে, কিন্তু আমরা মানে ফুল দমে দুজন মিলে নেচে গেছি আর আমার ওই বান্ধবীগুলোকেও নাচিয়েছি। আর এখানে এসে একটা জিনিস দেখলাম যে এরা দেখলাম দেখো এই মেয়েগুলো সিগারেট খাচ্ছে। তো আমার এত ধোয়াতে কষ্ট হচ্ছিলো, ওরা বললো দিদিভাই সরি। আমি বললাম দেখো এগুলো খাওয়া তো খারাপ। আমাকে ওরা বললো মানে এগুলো ওদের এতটাই অভ্যাস হয়ে গেছে নাকি ওরা সিগারেট ছাড়া থাকতেই পারে না। তো আমার বান্ধবীর এখানে নাচ দেখো, ও কিন্তু ফুল দমে নেচে গেছে, ছাড়েনি যতক্ষণ গান বেজেছে। প্রায় আমরা বেরিয়েছি 1:30টার সময়, 1:30 থেকে 6:30 অবধি আমরা ছিলাম উলুবেড়িয়া কালীবাড়িতে, ওখানে ছিলাম। তারপর ওখান থেকে গঙ্গা পার হয়ে মানে ওপারেও গিয়েছি। তো আমি নাচছিলাম না বলে আমার বান্ধবীটা খুব আমার উপর রেগে যাচ্ছিলো যে ফোনটা তুই কারোর হাতে দে, দিয়ে তারপর নাচ। আমি বললাম কার হাতে দেবো তুই বল, তুই নাচ না, আমি তোর ভিডিও তুলে দিচ্ছি। তো ওর হবে না, ওর সাথে নাচতেও হবে। তো দেখতেই পাচ্ছ আমার বান্ধবী কিন্তু একটুকু থেমে নেই, ও কিন্তু সমানে কন্টিনিউ নেচে গেছে। আর তার পাশে এখানে নাচ দেখো, নাচ দেখো, সরস্বতী পুজো মানেই শুধু বেরোনো আর আনন্দ করা আর নাচা। তো এখানে মেয়েগুলো দেখো নাচছে আর ওখানে ছেলেগুলো সমানে নাচছে।
তো দেখতে পাচ্ছ এই ধোঁয়াটাই ও দেখে ও বল, এই যে আমি এখানেই বলছিলাম ধোঁয়াটার জন্য যে তোমরা এগুলো খেয়েও না, ওগুলো ভালো না। তো ওরাই তখন বললো যে কী করবো দিদি, আমাদের অভ্যাস হয়ে গেছে। তো চলো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানো। এরপরে কিন্তু আরও ভিডিও আছে, তখন তোমাদের ছাড়বো। Tata, bye bye.